কারণ এর আগে আমরা দু একটা বয়কট দেখেছি ওয়াক দেখছি এবং ওয়াক ইনও আমরা দেখছি তা আমি বলতেছিলাম ওয়াক আউট ওয়াক ইন আইনগত কোনো ভিত্তি এই মিটিং আছে কি না পার্লামেন্ট আছে তো জানি এটা তো আছে কি না এটা খুব জানি না তবে হাউসটা কিছুটা প্রাণবন্ত হচ্ছে উই আর এনজয়িং দিস ঠিক আছে তো আজকে বয়কটে আমাদের গুরুত্বপূর্ণ বড় দল বিএনপি তারাই করেছেন বয়কট করার সময়টা আমি ছিলাম না আমি এরপর পরী ঢুকছি আজকে কোরিয়ান অ্যাম্বাসেডার ছিল আমাদের অফিসে তো সেই জন্য আমি ওনাকে অ্যাটেন্ড করেই আসতে গিয়ে একটু দৃঢ় হয়েছি আসলে আমাদের প্রস্তাবটা কী ছিল কমিশনের পক্ষ থেকে প্রস্তাবটা ছিল এই কয়েকটি সাংবিধানিক কমিটি আগে থেকেই স্বাধীন ছিল এখানে সরকারের হস্তক্ষেপ করার কোনো আইনগত সিস্টেম ছিল না কিন্তু আমরা দেখছি যে নিয়ম যেটাই হোক ড্রয়ার থেকে একটা স্লিপ বেরোয় এবং সেই স্লিপ অনুসারেই যেভাবে নিয়োগ দেওয়ার কথা বলে দেয় সেই নিয়োগটা সেভাবে হয় আপনারা জানেন যে অনেক ব্রিলিয়ন ছেলেরা রাজনীতির কারণে চাকরি পায়নি অনেক ব্রিলিয়ন লোকেরা রাজনীতির কারণে চাকরি হারিয়ে ফেলেছে এবং এটার জন্য সবচেয়ে বেশি সাফার করেছে রাষ্ট্র আমাদের পার্শ্ববর্তী দেশগুলো পিএসসির ব্যাপারে কিন্তু কোনো আপোষ করে না যেই গভর্নমেন্টে থাকুক কারণ তারা দেশকে ভালোবাসে দেশে যদি যোগ্য লোকরা যদি সেখানে না থাকে প্রশাসনে বা তাহলে দেশটা দুর্বল হয়ে যাবে এই আমাকে অনেক মন্ত্রীরা বলতো যে সচিবেরা ড্রাফট করতে পারতো না তো ড্রাফটিং তো ছিল এসিস্টেন্ট সেক্রেটারি লেভেলের কাজ কিন্তু দেখা যায় সচিবেরা ড্রাফটিং জানে না অনেক সচিব আছেন যারা ইংরেজিদের ড্রাফ করতে পারে না এই যে বিশাল একটা অধপতন আমাদের রাষ্ট্রের যে দুর্বলতা এবং বিদেশে গিয়ে নেগোশিয়েট করতে পারে না কারণ ইংরেজি অনেক সময় অ্যাকশন বুঝে না এটা স্ট্রু এটা বাস্তবতা সেই জন্য আমরা বলেছি যে পিএসসি সাংবিধানিক একটা কমিটি থাকবে এখানে কোন দলের কোন মন্ত্রীর কোন প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ এখানে থাকতে পারবে না তো এটার বিরোধ করার তো আমি কোনো কারণ দেখতেছি না আপনি কেন বিরোধে করবেন তাইলে আপনি হস্তক্ষেপ চান আপনি কেন বিরুদ্ধে করবেন তাইলে আপনার দলীয়করণ চান একটি দলের জন্য এটা সমস্যা হইতে পারে যে দল মনে করে আমরা ক্ষমতায় গেলে আমরা কিছুটা বেনিফিট নেব আর যদি মনে করে যে না আমরা কোনো অবৈধ বেনিফিট নেব না তাহলে এখানে মেরিটের বেসিসে নিরপেক্ষভাবে আমাদের দেশের যারা উচ্চ প্রশাসনে আছেন তাদের নিয়োগ হবে এতে তো আপত্তির কোনো কারণ নেই আমি বলেছি বয়কটের পরে যে তাহলে এই হাউসকে কনভিন্স করতে হবে যে নিরপেক্ষ হস্তক্ষেপহীন মেরিটওয়াইজ একটি রিক্রুটমেন্ট যদি হয় তাহলে দেশের কী কী অসুবিধা আছে এটা আমাদেরকে কনভিন্স করতে হবে আমরা যদি মনে করি দেশের খুব অসুবিধা হয়ে যাবে অবশ্যই সেটা আমরা করবো না আর যদি এটা হয় যে না দেশের জন্য ভালো হবে কিন্তু কোনো একটি দলের জন্য খারাপ হইতে পারে তাহলে তো এটাকে জাতি